এই শীত আসা যাওয়ার মাঝে কলকাতায় বেশ একটা মেলা মেলা ভাব, প্রচুর মেলা হয় চারপাশে। তবে আমরা যারা এই আশির দশকে বড় হয়েছি, আমাদের জীবনে দুটো মেলা ছিল, বিশেষ করে আমরা যারা উত্তর কলকাতায় বড় হয়েছি সেই সময়। একটি হচ্ছে সুভাষ মেলা আর অন্যটি ময়দানের বই মেলা। তা বইমেলা এখন স্থানান্তরিত হয়ে ময়দান থেকে চলে এসছে করুণাময়ীতে। আর কাঁকুড়গাছি মোড়ের সুভাষ মেলা কাকুরগাছিতেই আছে, সেটা এখন ওই কাঁকুড়গাছি বড় পার্কের ওখানে উঠে এসছে। টানা পরপর তেইশ থেকে ছাব্বিশ ছুটি যাচ্ছিল। অন্যান্য সময় হলে এই সময় টুক করে বেরিয়ে পড়তাম, কিন্তু এবার আর সেটা সম্ভব হয়নি নানান কারণের জন্য। তাই বিকেলবেলা আমি আর শাশ্বতী ঠিক করলাম যে পুরনো সুভাষ মেলাকেই একবার দেখে আসি। তার কিছু হালকা ঝলক রইল আপনাদের জন্য, আসুন। আর এই সময় শুধু মেলা নয়, দেখুন এই যে এখানে একটা day and night cricket tournament হচ্ছে। এই তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এরকম কিন্তু আগে পাড়ায় পাড়ায় হতো ক্রিকেট টুর্নামেন্ট, স্পোর্টস ইত্যাদি। তাই এখানে এরকম একটা বেশ জাঁকজমক ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। আমরা রিক্সায় করে গিয়ে চলেছি সুভাষ মেলার দিকে। অনেকদিন বাদে আমি আমার শাশ্বতী দুজনে একসাথে আবার সুভাষ মেলা, একটা সময় তো খুবই আসা যাওয়া লেগে থাকতো। এই মেলায় পৌঁছলাম, কত রকম দোকান এখানে না। আর ছাব্বিশে জানুয়ারি ভিড় হয়েছে প্রচণ্ড। আমার খুব বেশি এখানে কিছু বলার নেই, আপনারাই মেলাটা দেখুন আমাদের সঙ্গে ঘুরতে ঘুরতে।
গয়নাগাড়ি দশটাই আছে, দশ পিস।
না, কত?
হ্যাঁ, ওটা একশো টাকা, একশো।
হ্যাঁ, গয়না বাড়িতে তোমাদের পোস্ত হয় না?
হ্যাঁ, পোস্ত আর চিংড়ি ডালি
বাহ,
পোস্তর উপরে ওইটা
নিয়ে নাও তাহলে একটা।
একটু কম হবে?
একটু কম
হ্যাঁ, দশ টাকা কমাও।
বাইরে আসি না, এই এরপরে আবার
একটু ঝাল বেশি,
সঙ্গে খাবেন, ওই ঝালটা লাগবে।
এতটা ঝাল তো ছিল না, এর থেকে কম ঝাল নেই।
বাচ্চাদের এই রাইড চড়াগুলো দেখলে না স্পন্দনের ছোটবেলাটা মনে পড়ে যায়। সত্যি এই রাইডগুলো বাচ্চাদেরকে যা আনন্দ দেয়। আর দেখুন কিভাবে লাফাচ্ছে। বাড়িতে লাফালে তো মা পিঠের উপর দুঘা বসিয়ে দেবে, এখানে মনের সুখে লাফিয়ে নিচ্ছে। মেলার এই একটা মজা, প্রত্যেকটা মানুষ ঘুরে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে, হইচই করছে। এই সময়টা না কলকাতায় আপনাকে কখনো একলা থাকতে দেবে না। হয়তো আপনি একা আছেন, কিন্তু আপনি একলা থাকবেন না। ঠিক কোনো না কোনো মেলা, কোনো খেলাধুলার মাঠে গিয়ে মানুষের কাঁধে কাঁধ লাগিয়ে আপনি উষ্ণ হয়ে যাবেন। এটাই কলকাতার বিউটি।
এই হচ্ছে নাগরদোলা। একটা সময় অন্তত যারা আমরা আশির দশকে বড় হয়েছি আমরা জানি যে চট করে তো প্রেমিকা হাতটা ধরে ফেলা সম্ভব ছিল না, কিন্তু নাগরদোলায় চলে একবার যেই ঘুরতে শুরু করবে অবধারিতভাবে আপনার পাশে বসা আপনার বান্ধবীটি আপনার হাত জোরে চিপে ধরবে অথবা চোখ বন্ধ করে আপনার কাঁধে মাথা রাখবে। তাই প্রেমের নাগরদোলার ভূমিকা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই।